আমরা দিচ্ছি বীর্যমণি। আয়ুর্বেদিক শাস্ত্রে এই ফলটির নামকরণ করা হয়েছে বীর্যমণি, কারণ এর রয়েছে বীর্য ঘন করার কার্যকরী ক্ষমতা। লতা কস্তুরী, অতি আদিকালে রাজা বাদশার খাবারে লতা কস্তুরী। আমাদের নিজ ঔষধি বাগানে এই লতা কস্তুরী চাষ করা হয়, সেখান থেকে সংগ্রহ করা হয় লতা কস্তুরী। যারা রাতের কাজে একেবারে দুর্বল এবং আগ্রহ হারিয়ে ফেলেছেন, তাদের জন্য ভরসা এবং নির্ভরযোগ্য একটি ভেষজ এই জিনসিন মূল, কারণ এটি বিশ্বের সুপরিচিত এবং পরীক্ষিত। আর আপনারা দেখুন, আমাদের নিজ ঔষধি বাগানে রেড জিনসিন চাষ করা হয়, যে গাছটির বয়স 5 থেকে 6 বছর, এবং এখান থেকে আমরা সংগ্রহ করে থাকি আপনার যৌন জীবনের স্থায়ী এবং প্রাকৃতিক সমাধান এই জিনসিন মূলটি। সাদা লজ্জাবতীর নাম হয়তো অনেকেই শুনে থাকবেন। আর আমাদের নিজ ঔষধি বাগানের থেকে সংগ্রহ করা এই সাদা লজ্জাবতীর মূল। কুমারী লতা, সাপ যে দীর্ঘ সময় ঘন্টার পর ঘন্টা সঙ্গমে লিপ্ত হয়, এটি মানুষের ক্ষেত্রে অনুরূপ কাজ করে। বীর্যমণি মিক্সড পাউডার, যারা বলেন খাওয়ার পরে আগের মতো হয়ে যায়, তাদের জন্য আমাদের নিজ ঔষধি বাগান থেকে সংগ্রহ করা আয়ুর্বেদিক শাস্ত্রের দুর্লভ এবং ঔষধি গুণ সম্পন্ন যে গাছগুলো রয়েছে, শতমূলী, বীর্যমণি, লতা কস্তুরী, বিশেষ সুপরিচিত এবং পরীক্ষিত জিনসিন, সাদা লজ্জাবতীর মূল, কুমারী লতার ডোগা, পাহাড়ি আলকুশি, অশ্বগন্ধা, শ্বেত মুসলি এবং আরও অনেক সিগারেট সমন্বয়ে তৈরি করা হয় আমাদের এই বীর্যমণি মিক্সড পাউডারটি। আমার এই বীর্যমণি মিক্সড পাউডারটিতে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান যে ভেষজটি ব্যবহার করে থাকি সেটি হলো জিনসিন। এই জিনসিন আমার নিজ ঔষধি বাগান থেকে চাষ করে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে দেওয়া হয় এই বীর্যমণি মিক্স পাউডারের ভিতরে। পাশাপাশি শতমূলী, দেখুন নিজ ঔষধি বাগান থেকে সংগ্রহ করে দেওয়া হয় শতমূলী, পাশাপাশি দেওয়া হয় এই বীর্যমণি, যেটার কাজই হলো আপনার পাতলা বীর্য ঘন করে সঙ্গমের স্থায়িত্ব বাড়িয়ে দেবে। এই লতা কস্তুরীর কাজ হলো সঙ্গমের টাইমিং এবং স্থায়িত্ব বাড়িয়ে দেবে বহুগুণে। দেখুন সুপ্রিয় দর্শক, আমার নিজ ঔষধি বাগানে এই যে লতা কস্তুরীর গাছ। আমাদের সমাজে বিভিন্ন পুরুষেরা যৌবনের শুরুতে নিজ দোষে এবং ভুল ত্রুটির কারণে যৌন সমস্যা শেষ করে ফেলেছেন, তাদের জন্যই আমাদের এই বীর্যমণি মিক্স পাউডারটি। আপনার এই যৌন খারাপ অভ্যাসের ফলে আপনার স্পার্ম কোয়ালিটি পাতলা হয়ে গেছে, পাশাপাশি ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা, উত্থানজনিত সমস্যা। এই লতা কস্তুরী ছিল রাজা বাদশার খাবার। এই লতা কস্তুরী খাওয়ার ফলে ইরেকটাইল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা আপনার মুক্তি দিবে শতভাগ গ্যারান্টি। সুপ্রিয় দর্শক দেখুন, আমার নিজ ঔষধি বাগানে এই দুর্লভ এবং আয়ুর্বেদিক শাস্ত্রের নয়নমণি যে গাছের কথা আপনারা সবাই জেনে থাকবেন, এই যে আমার নিজ ঔষধি বাগান থেকে এই সেই অশ্বগন্ধা গাছ। পাশাপাশি আমার রয়েছে ননি ফল, যেটা আফ্রিকা থেকে নিয়ে আসা। আপনার পরিবারের বৃদ্ধ পিতা মাতা নামাজ পড়তে পারছেন না, জয়েন্টে মাজা হাঁটু গিরেই ব্যথায় ভুগছেন, তাদের জন্য ননি ফল চমৎকার কাজ করবে। পাশাপাশি বর্তমানে একটি রোগ ডায়াবেটিস, অনেক সদস্যই ডায়াবেটিসে ভুগে থাকেন। সুদূর ইন্দোনেশিয়া থেকে নিয়ে আসা আমাদের এই ইনসুলিন প্লান্ট গাছটি, এই গাছটির নামই ইনসুলিন প্লান্ট আর সায়েন্টিফিক নেম কোস্টাস ইগনিয়াস। এই গাছের একটি মাত্র পাতা আপনি চিবিয়ে খেলেই নিয়ন্ত্রণে থাকবে আপনার ডায়াবেটিস। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো এই ডায়াবেটিসের ইনসুলিন প্লান্টের পাতা। বিসমিল্লাহ। এটি খেতেও ভালো, হালকা টক স্বাদযুক্ত। আর আপনারা যারা বীর্যমণি মিক্স পাউডারটি নিতে যাচ্ছেন, যদি মনে করে থাকেন বর্তমান অনলাইন প্ল্যাটফর্মের যুগে আপনারা জিনসিন কাঁচামূল পেতে চাচ্ছেন, আমি কাঁচামূল দিতে পারবো, বীর্যমণি দিতে পারবো। আপনার চাহিদার উপর নির্ভর করেই আমাদের এই সেবাটা দেওয়া হয়। যারা এই মহামূল্যবান এবং শতভাগ প্রাকৃতিক এবং স্থায়ী সমাধান বীর্যমণি মিক্স পাউডারটি পেতে চাচ্ছেন, তারা আমার মুখে বলা নাম্বারে আমার সাথে কথা বলে, ভিডিও কলে কথা বলে আপনারা নিতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 01720-826789 এই নাম্বারে। প্রকৃতির সাথে থাকুন, সুস্থ থাকুন এবং নিজের সোনার চেয়ে মূল্যবান যৌন জীবনকে সুস্থ রাখতে চাইলে আমাদের উপরে শতভাগ নির্ভর করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই বীর্যমণি মিক্স পাউডারটি খাওয়ার নিয়ম: রাতে ঘুমাতে যাবার আগে চা চামচের 2 চামচ বীর্যমণির পাউডার কুসুম গরম দুধের সাথে মধু অ্যাড করে খেলেই যথেষ্ট। আর যাদের দুধের ব্যবস্থা নেই তারা কুসুম গরম পানির সাথে এই বীর্যমণির পাউডারটি দিবেন, পাশাপাশি সাথে মধু অ্যাড করে নেবেন, এতেই পাবেন আপনার কাঙ্ক্ষিত ফলাফল। আমাদের সমাজে বিভিন্ন পুরুষেরা যৌবনের শুরুতে নিজ দোষে এবং ভুল ত্রুটির কারণে যৌন সমস্যা শেষ করে ফেলেছেন, তাদের জন্যই আমাদের এই বীর্যমণি মিক্স পাউডারটি। আপনার এই যৌন খারাপ অভ্যাসের ফলে আপনার স্পার্ম কোয়ালিটি পাতলা হয়ে গেছে, পাশাপাশি ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা, উত্থানজনিত সমস্যা, ধাতু পাতলা হয়ে গেছে। আর এই পাতলা ধাতুকে ঘন করে আপনার ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাকে রোধ করে আপনি হয়ে উঠবেন পুরুষ স্ত্রীর কাছে স্বপ্নের পুরুষ। আর আমাদের এই বীর্যমণি পাউডারটি হতে পারে আপনার প্রাকৃতিক এবং স্থায়ী সমস্যার সমাধান। তাই যারা রাতের কাজের সমস্যায় ভুগছেন, রাতের কাজে দুর্বল, তাদের জন্য শতভাগ প্রাকৃতিক এবং স্থায়ী সমস্যার সমাধান আমাদের এই বীর্যমণি মিক্স পাউডারটি। আর এই বীর্যমণি মিক্স পাউডারটি যারা পেতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।